আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও বাজারে গেলাম এবং কিছু বাজার করে নিয়ে আসলাম। বর্তমান বাজার পরিস্থিতিতে বাজার করা খুবই কষ্টকর। বাজারে সব কিছুর দামই অনেক বৃদ্ধি পেয়েছে। শীত এসেছে, তারপরও শীতের সবজির দাম একটুকু কমেনি। এখন শীতের সিজন, অনেক অনেক সবজি বাজারে এসেছে যেগুলোর দাম অনেক বেশি। বাজারে বর্তমানে শীতের সব সবজির দাম অনেক বেশি। সারা বছর পর অপেক্ষায় থাকি শীত আসলে আমরা বিভিন্ন ধরনের মজার মজার সবজি খেতে পারবো, কিন্তু এখন দেখি সব ধরনের সবজি আসলেও আমরা কিনে খেতে পাচ্ছি না, কারণ অনেক দাম। বন্ধুরা, শীতের এই মজার সবজিগুলো কার কার কাছে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং শীতের এই মজার সবজিগুলো বিভিন্ন রকম খাওয়া যায়। আমার কাছে ভালো লাগে সবচেয়ে বেশি বিলের মাছ দিয়ে রান্না করে খেতে। আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বর্তমানে সুস্থ মস্তিষ্কে বাজারে গেলে বাজার করার পর বাসায় এসে অসুস্থ হয়ে যাওয়া লাগে সব কিছুর দাম দেখে। এতগুলো টাকা দিয়ে সামান্য পরিমাণে কিছু বাজার পেলাম, এটা দেখে নিজের কাছেই খুব খারাপ লাগে। বর্তমানে সব কিছুর দাম অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। বন্ধুরা, যেভাবে শাকসবজির বাজারে বর্তমানে দাম বৃদ্ধি পাচ্ছে, হয়তো আগামী দিনে কি অবস্থা হবে তা আমার কাছে অজানা। এখন বর্তমানে শীতের মৌসুম, তারপরও কমতেছে না শীতের সবজির দাম। অথচ শীতের শাকসবজি বাজারে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, কিন্তু অনেক অনেক দামে বিক্রি হচ্ছে। বাজার শেষে বাসায় এসে বাজারের সাথে টাকার কম্পেয়ার করে দেখলাম, তখন আর মাথা ঠিক থাকে না যে সামান্য পরিমাণ বাজার করে নিয়ে আসলাম এতগুলো টাকা দিয়ে। কি আর করা, বেঁচে থাকতে হলে খেতেই হবে, আর খেতে হলে বাজারে যেতেই হবে, বাজার করতেই হবে, দাম যাই হোক না কেন। বন্ধুরা, শীতের এই মজার সবজিগুলো আমি দেশি মাছ দিয়ে খেতে খুব বেশি ভালোবাসি এবং আমার সাথে সাথে আমার পরিবারের সবাই দেশি মাছ দিয়ে এই সবজিগুলো খেতে ভালোবাসে। তাই বাজারে গিয়ে আজকে কিছু বাজারের সাথে সাথে বিলের তরতাজা মাছ কিনে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে টাকি মাছ ও শোল মাছ। আপনারা কে কি নামে চেনেন এবং কে কি নামে বলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, এবং কে কে এই বিলের তরতাজা মাছগুলো খেতে ভালোবাসেন কমেন্টে লিখে জানাবেন। বর্তমানে শীতে টাকি মাছ ও শোল মাছ খেতে অনেক অনেক মজা, যদি সেগুলো বিলের মাছ হয়। এই মাছের ভিতরে দুই ধরনের হয়, একটা হলো চাষের মাছ আর একটা হলো বিলের মাছ। বিলের মাছগুলোর দাম অনেক বেশি এবং চিনে কিনতে হয়, আর চাষের মাছগুলোর দাম তুলনামূলক কম হলেও এগুলো খেতে একটুকু মজা নেই। আপনারা কে কে বিলের মাছ দিয়ে সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আজকে বাজার শেষে যখন বাসায় এসে বাজারের সাথে টাকার কম্পেয়ার করলাম, তখন মনটা অনেক খারাপ হয়ে গেল। তুলনামূলক বিগত দিনে এই টাকা এর চেয়ে আরও বেশি পরিমাণে বাজার পেতাম। বর্তমানে বাজার পরিস্থিতি নিয়ে কার কি মতামত আছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, ফেসবুকে নূতন আপডেটে কে কীরকম সুবিধা পেয়েছেন এবং কার কতটুকু লাভ হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমরা যারা ফেসবুকে কাজ করি একে অন্যকে সাপোর্ট করব এবং সবাই সবার ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করব, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব। আমরা হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবাইকে সাপোর্ট করব এবং সবাই সবাইকে সহযোগিতা করব। বন্ধুরা, ধৈর্যের সাথে যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।